হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো এটাই হচ্ছে পরেশনাথ ব্লগে শেষ ভিডিও, শেষ ট্রিপের ভিডিও। তো আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা অনেক বড় হবে, কেননা পুরো লং জার্নিটা দেখিয়েছি, যাওয়ারটা আসারটাতে দেখাইনি, কেননা আর আসার ফটো তোলার মতন বা ভিডিও করার মতন এনার্জিটা ছিল না। তো যাত্রাপথে যেটা ছিল সেটা নিয়ে কথা বলতে বলতে যাব, তোমরা দেখতে থাকো।
ফোনে আবার আমাকে দেখাচ্ছে 26 কিলোমিটার ওপরে আসতে হবে, ফের 26 কিলোমিটার নিচে নামতে হবে।
যাত্রা যখনই শুরু করেছি তখনই যে এতটা খাড়াই হবে বুঝতে পারিনি। প্রথম দিকে উঠেই এতটাই হাঁপিয়ে পড়েছি যে আমার অবস্থা খারাপ ছিল। ভাই আর আমার বউ ওয়াইফ ওদের মোটামুটি ঠিকই যাচ্ছিলো, কিন্তু আমি ভেবেছিলাম আমি স্ট্রং থাকবো, আমি কিছুতেই স্ট্রং থাকতে পারিনি, অবস্থা খারাপ। তো যাত্রাপথে বহু জিনিস দেখতে পাবো, আপনাদের সবই দেখাবো,
পরেশনাথের ওপরে কোনো মন্দির আছে? মানে মন্দির বলতে পাহাড় আছে, ওখানে ওটা হবে।
তুই আগে এইটা চ, এটাতেই অবস্থা খারাপ হয়ে যাবে তোর।
তো তার জন্য ভিডিওটাকে দেখতে হবে, দেখতে থাকুন, অনেক মজার জিনিস আছে। পরেশনাথ যাত্রার রাস্তাগুলো ঠিক এই রকমই পরিষ্কার পরিচ্ছন্ন আর কংক্রিটের রাস্তাই পাবেন পুরোটা। রাস্তা খুব একটা খারাপ নয় কোথাও। এই রাস্তার মধ্যে দিয়ে বাইক যায়, ডুলি যায়, আর আপনি চাইলে হেঁটে যেতে পারেন। তো কপালটা সেদিন ভালো ছিল, কেননা অন্য টাইমে বেশিরভাগই বৃষ্টি হয় আর কুয়াশা আর মেঘে আচ্ছন্ন থাকে। আমাদের কিন্তু কপালে সেটা ছিল না, আমাদের কিন্তু রোদ ছিল না, ঠান্ডা ছিল না, গরম ছিল। ওয়েদারটা বেশ জমকালো, একদম দারুণ দারুণভাবে গেছি, সব কিছু দেখেছি। তো এই পাশ দিয়ে যে শর্টকাট রাস্তাগুলো, এগুলো দিয়ে না যাওয়াই ভালো। আমরা গিয়ে বুঝতে পেরেছি যে অ্যাকচুয়াল শর্টকাট যাওয়ার কোনো মানেই হয় না, সোজা রাস্তায় গেলেই বেশি ভালো থাকবে পা, নাহলে পায়ের অবস্থায় এই পাথরে পড়ে পড়ে অবস্থা খারাপ হয়ে যাবে। তো এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। তো কেউ যদি পরেশনাথ ট্রিপে যান তো অবশ্যই সোজা রাস্তায় যাবেন, এই শর্টকাট নেবার চেষ্টাও করবেন না। তো দেখা যাক পরেরগুলো কী হয়, বা আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ।
সানগ্লাস পর, সানগ্লাস পর, ভিডিও হচ্ছে, সানগ্লাস পর। আরে ডিলিট করছি, স্টোরেজ ফুল হয়ে গেছে, আমি ফোরকেতে ভিডিও করছি।
ও গাছে গান চললে ইজি বেরিয়ে যেতাম। গাছে গাছে নাচতে নাচতে না, একটা ইয়ে থাকতো, একটা গান চালাতো এমন দুই পৃথিবী।
নাচতে নাচতে বল। এই টাইমটা
বৌদির কি জানি আমার দাদার হয়ে প্রচুর শুকিয়ে গেছে।
দাদার বয়স হয়ে গেছে।
আবারও বলছি, এই শর্টকাটগুলো থেকে কিন্তু সাবধান। দেখে মনে হবে রাস্তা অনেক কমে যাচ্ছে, কিন্তু আদতে নয়।
হ্যাঁ সবাই হাই করো।
ঠিক আছে, রাখো।
জয় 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 শ্রী। এখন দাদা ভাই ছুটে ছুটে এগিয়ে যাচ্ছে, কিন্তু দাদা ভাই এখনো যেতে পারছে। আর সামনে করো, তুমি সামনে করো। তো এখন দাদা ভাইয়ের অবস্থা খারাপ হয়ে গেছে। একবার দাদা ভাইকে একবার দেখাও কিভাবে হাঁটছে, দেখো খালি। চলো।
মনে হচ্ছিলো যেন কোনো জঙ্গলের ভিতর ঢুকে যাচ্ছি, আর জঙ্গলের মধ্যে এই না বাঘ ভাল্লুক কিছু বেরিয়ে আসে। আসলতে জানতাম যে কিছুই হবে না, কিন্তু তবুও জঙ্গলের পরিস্থিতি এমন, ঠিকভাবে পুরো সূর্যের আলো পুরো ভেতর পর্যন্ত সবসময় সব জায়গায় যায় না, এতটাই ঘন জঙ্গল। আর দেখলে পরিবেশ তো খুবই ভালো লাগবে, একদম পিওর অক্সিজেন পাওয়া যাবে। তো এরকম রাস্তা পথে প্রত্যেকটা জায়গায় কিছুটা দূর ছাড়া ছাড়া এরকম সেট করা আছে। সেটগুলো বহু পুরানো, যার অবস্থা খুবই খারাপ, মেনটেনেন্স হয়নি। তো বৃষ্টি হলে মনে হয় এগুলোতেই দাঁড়াতে হয়। আমাদের ওদিন কপাল ভালো ছিল, আগেই বলেছি, সেরকম কিছু হয়নি। তো দেখা যাক যাত্রাপথ।
मैं जा रहा हूँ।
অত ওয়াইডে
এই ছোলা আছে ওখানে, পাবে না কিন্তু পরে। এরম থাকবে তবে তো আরো ভালো লাগবে। এ তোর বৌদি বলছিল ছোলা খাবে, ছোলা ছোলা।
ছোলার অপেক্ষায় আছি। পন্নিটা রেকর্ড করে রাখবে, জল দিয়ে দিয়ে যে পন্নি।
হাত দূর যাও।
এখন ওরা বৌদি ব্লগ বানিয়ে নিচ্ছে, দাদা আর মানা না।
দাদা দাদা এখন হাঁপিয়ে যাচ্ছে,
পাবি এরকম অ্যাসিস্ট্যান্ট তোদের কপালে আছে।
পরের বছর আমি নিয়ে আসবো।
পরের বছর আমি আনবো।
ঠিক আছে, আমি এটা রেকর্ড করে রাখ।
থোড়ি না কেউ রেকর্ড করেছে। হা হা হা, বৌদি তবে চালু করলো।
প্রায় পাহাড়ের অর্ধেকটা উঠে গেছি, তো এরপর পুরো ভিউটা দেখাবো উপর থেকে কেমন লাগছে। এই যে অ্যাকচুয়াল পাহাড়গুলো পেরিয়েই আসতে হয়েছে, সত্যি কথা। তো এখান দিয়ে সোজা এখনও প্রায় অর্ধেক পথ বাকি, এখনও যেতে হবে। এরকম সব অনেকেই যাচ্ছে। রাস্তার অবস্থা এইখানটায় এরকম থাকলেও আদতে নয়, রাস্তা আসলে খুবই ভালো। বাইকগুলো এরকমভাবেই নামছে, সেটা আমি ভিডিও করলাম, ভালো করে দেখলে বুঝতে পারবেন। বাইকে গেলে এরকমভাবেই যেতে হবে।
এই ওই লোকটা মনে হয় ভিডিওটা ছেড়ে দিয়েছে, দেব না আগে না দেখো।
সবাই তোরা আমার ব্লগে একটু হাই কর।
কারোর এনার্জি নেই।
ওপা
এই জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব, অনেকটা উপরে উঠে গেছি তো।
দাদা
হ্যাঁ বলো দাদা।
কি করবি ফোন করে এখন কি করবি তুই?
ফোন করেঙ্গা তখন করো না, দেখাবো।
এ বেশি বেশি কি জন্য ফোন করবি তুই?
तुम नहीं पूछोगे मेरा काम क्या है।
তবে একটা বউ হলে আলাদা ব্যাপার ছিল।
वो भी
বল।
উপরে টাওয়ারটা আছে না, ওটা
এদিক দিয়ে।
আরে এটা দিয়ে শর্টকাটে উঠে যাবো।
কি করে হয়ে যাচ্ছে?
এতক্ষণ আমাদের ওপরে পৌঁছে আবার লাভার কথা ছিল।
4 ঘন্টা হয়ে গেল।
পাগল মনে। আমার এবার বুড়ো আঙুলের শিরা টান ধরছে।
হুম, পুরো
এখানে আমি বিরিয়ানি একবার ট্রাই করবো,
বুড়ো আঙুলটা কেটে ফেলা যায়।
এবার বিরিয়ানি ট্রাই করবো।
এবারে যা, ভেতরের কষ্টটা কেউ দেখতে পায়।
বাইরেটাকে।
একবার বিরিয়ানি ট্রাই করবো।
উপরে কিন্তু বিশাল ঠান্ডা মতন লাগছে।
একটা জিনিস দেখাবো আর কিছুক্ষণের মধ্যে, 5টা মিনিট দাঁড়িয়ে যাও।
কিচ্ছু দেখাবে না,
পাঁচটা
ওইটুকু যেতে আর 5 মিনিট লেগে যাবে।
সামনের দিকে দেখো,
আকাশের দিকে তাকা, তোর বন্ধুকে খোঁজ।
কি হাঁ করে দেখছো, সামনের জিনিসই দেখাবো, চুপ করে দেখবে একদম।
যা মেঘ আছে দেখা যাবে না।
সেই সাউথের বইয়ের মতন
দেখো একবার জাস্ট বৌদিকে একবার দেখো, শুধু মেঘ,
মেঘাচ্ছন্ন। তোর গলাটা ওখানটা সেই ইয়েদের মতন লাগে, পাটা বাঁশ।
শুধু মেঘ। Man versus wild, man versus wild. তাই আম গাছও আছে এখানে।
সরে সরে সরে।
হ্যাঁ আরো চেপে আসো, আরো চেপে আসো, ওটা বাঘ মরবে না। আমরা ওই সেখানে ছিলাম আর এখন এখানে।
হুম হুম, এখানে
অনেকটা উঠে গেছে, এইবার মনে হচ্ছে একটু উঠেছে।
হুম হুম না রে।
তখন আর 2-2.5 কিলোমিটার মতন বাকি। আমার অবস্থা খুব খারাপ। ভাবলাম কিছু খেয়ে নিয়ে এবার একটু ছাতু খাবো ভেবেছিলাম।
নাকি আখের রস আবার এইটুকুনি গ্লাস 100 টাকা।
ছাতু ভাবলাম আমি ছোলার ছাতু খাবো, দিল কি না মুড়ির ছাতু, বাবা ভালো লাগে না। তো এখান থেকেই আবার যেতে হবে। এরপরে বেরিয়ে এই মন্দির দেখতে পেয়েছিলাম উপরে, তো চলো সেগুলোই দেখাই। এই যে সেই মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, আর ওখানেই আমাদের গন্তব্য। দূরত্বটা তখনও 2-2.5 কিলোমিটার, অনেকটাই, আরও অনেক উপরে উঠতে হবে। এই হলো মানে দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর ছিল। আমার অবস্থা খুবই খারাপ, ওরা টেনে টেনে ঠেলে ঠেলে যেভাবে পাচ্ছিল নিয়ে যাচ্ছিল, ওদের এনার্জি শেষ হচ্ছে না।
এরপরেরটা ওইখানটা উঠবো।
মানে এই যে উপর থেকে দৃশ্যটা অনেকটা এইরকম, পাহাড়গুলোকে সবই দেখা যাচ্ছিল, আর পরিষ্কার নির্মল আকাশ ছিল। তবে আরও পরিষ্কার হয়েছিল পরে বেলার দিকে, আমরা অনেকটাই সকালবেলা উঠেছিলাম। তো পরে মন্দিরটা দেখাবো ভালো করে আরও। তোমরা যারা বাইকে আসবে, বাইকের এই জায়গাটাই শেষ জায়গা, বাইক এখানে ছেড়ে দেবে। এখান থেকে নেক্সট যে 1.5 থেকে 2 কিলোমিটার বাকি থাকবে সেটা কিন্তু হেঁটেই যেতে হবে, সেটা আর বাইক যাবে না, এই রাস্তা দিয়ে যাবে না বাইক। তো চলো দেখা যাক।
আমি ওদিকে যাবো না।
তো আলটিমেটলি অনেক কষ্টের পরে যখন পা চলছে না তখন এসে পৌঁছালাম মন্দিরের এই পথে। পথ কিন্তু খুব সুন্দর, সিঁড়ি বাঁধানো, পাথর বসানো, আর হালকা ঠান্ডা, মানে ওয়েদারটা খুব গরমও লাগছিল না, খুব ঠান্ডাও লাগছিল না, একদম মেঘমুক্ত রোদোজ্জ্বল আকাশ। যত বেলা বাড়ছে তত রোদও বাড়ছে, বেশ ভালো লাগছিল। আর মন্দিরে উঠতেই কষ্টটা যেন একটু দূর হয়েছিল, কেননা আলটিমেটলি গন্তব্যে প্রায় পৌঁছে গেছি। তো সেই কারণেই এরপর মন্দিরটা আমি দেখাবো পুরোটাই এখান থেকে। তো চলো আর একটু ওঠা যাক।
এবার রাখো, কোথায় জুতো খুলতে হবে না তো।
আলটিমেটলি এসে পৌঁছালাম মন্দিরের কাছে। তো মন্দির এখান থেকে তখনও প্রায় 40-50টা সিঁড়ি বাকি। আর রোদ উঠে গেছে, বেশ ঠান্ডা বাতাসও বইছে। মন্দির যেন আকাশের সাথে মিশে, এতটাই উপরে, পুরো ক্লিন আকাশ একদম। আর এদিক থেকে ওদিক থেকে ভিউটা জাস্ট দেখলে মনোমুগ্ধকর ভিউ। উপর থেকে দেখলে এক সাইড দিয়ে দেখলে ভয়ও লাগবে যে এতটাই উপরে। তো এখান থেকে একবার ভিউটা দেখাবো। এই যে এই হচ্ছে মন্দির, এতটাই উপরে যে এই রাস্তা দিয়ে এসে এই মন্দিরের পাশে দেখুন। তো মন্দিরে যাব ভেতরে। ভেতরে যাওয়ার সময় আমি জিজ্ঞাসা করেছিলাম যে ভেতরে কোনো ভিডিও ক্যামেরা করা যাবে কি না, বললো না করা যাবে না। তার জন্য আমি আর ভেতরে মন্দিরে ভিডিও করতে পারিনি, তো তাই এখানেই ভিডিওটা রেখে দিলাম। এরপর মন্দির ঘুরে দেখব। তো এই পর্যন্ত।
হ্যাঁ।
ফোন অ্যালাউ আছে? নামার পথে দেখলাম এই দৃশ্য, তাই ক্যাপচার তো করতেই হবে। এই যে ছাগলটা দেখলাম এরকম স্কুটির উপর বসেছিল, আমরা যেতেই উঠে দাঁড়িয়ে পড়লো। কি খুঁজছে কি জানি, ভয় তো পাইনি, ভয় পেলে পালাতো।
তো এরপর পৌঁছে গেলাম আমাদের যাত্রাপথ শেষ হলো।
কে কে অন করে।
নমস্কার, এই মুহূর্তে আমরা পরেশনাথ ট্রিপটা শেষ করলাম। তোমরা মোটেও এখানে এসো না, পা খুলে যাচ্ছে এখন।
তুমি ওকে বুবাইকে বলতে পারো।
না, ওর
এখন বাজে 5টা
এখন বাজে 5টা।
ব্যাটারি শেষ হতে যায়, চল হয়ে।
45।